রিফাত, নামাজ ভাঙ্গার কারণ কয়টি?
জি। 19টি।
বলতে পারবেন?
জি।
আপনি সবাই শুনতে পারবেন?
জি।
সবারে?
জি।
মাশাআল্লাহ, আপনি বলেন তো দেখি নামাজ ভাঙ্গার কারণ কয়টি? আলী ভাই, কিসের জন্য আইছেন?
ভাই ভাই, আমি তো একটু গজল কমু।
আরে কি
আল্লাহ কাছে ভাই দোয়া করেন, আমি যেন মক্কা মদিনা ঘুরতারি ভাই, ঘুরে যেন মরতারি, আল্লাহ যেন আমার আশা পূরণ করে।
একটা স্লোগান দেন তো শুনি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সুস্থ বিনোদন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে রিফাতের মুখে নামাজ ভঙ্গের কারণ 19টি সহ বৃদ্ধ চাচার মুখে চমৎকার একটি গজল এবং ভাইরাল ছেলের মুখে নারায় তাকবীর স্লোগানটি শুনবো। আজকের ভিডিওতে তিনটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই তিনটা ভিডিও মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন।
আলী ভাই, কিসের জন্য আইছেন?
ভাই ভাই, আমি তো একটু গজল কমু।
আরে কি
আল্লাহ কাছে ভাই দোয়া করেন, আমি যেন মক্কা মদিনা ঘুরতারি ভাই, ঘুরে যেন মরতারি, আল্লাহ যেন আমার আশা পূরণ করে। ভাই, আমি একটা গজল গাইতাম।
অবশ্যই দোয়া করি, আল্লাহ অবশ্যই দোয়া করি। ওই যে তুতা ভাই হজ করেছে, দেখি সবসময় কান্দে আল্লাহ রহমান, সবসময় নরম থাকে, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। তা ইনশাল্লাহ গান শুনি, আপনার গজলটা শুনি।
আরে এই পৃথিবী রং মহলে, এই পৃথিবী রং মহলে থাকতে তুমি পারবে না, চিন্তা করে দেখো
আল্লাহ রে মন,
আপন তোমার কেহ না। মরে গেলে কেউ আপন হইব?
না না না,
বাপ মা না, ভাই বোনের জন্য কেউই না। আরে পৃথিবী রং মহলে থাকতে তুমি পারবে না, চিন্তা করে দেখো রে মন, আপন তোমার কেহ না। চিন্তা করে দেখো রে মন, আপন তোমার কেহ না। আরে আছে আপন আল্লাহ রসুল, আছে আপন আল্লাহ রসুল, বাইবা তুমি দেখো না।
চিন্তা করে দেখো রে মন, আপন তোমার কেহ না। আরে চিন্তা করে দেখো রে মন, আপন তোমার কেহ না। আরে এই পৃথিবী রং মহলে, এই পৃথিবী রং মহলে থাকতে কেহ পারবে না। চিন্তা করে দেখো রে মন, আপন তোমার কেউ না। আরে চিন্তা করে দেখো রে মন, আপন তোমার কেউ না। আরে আছে আপন নূর নবীজি, আছে আপন নূর নবীজি, বাইবা তুমি দেখো না। চিন্তা করে দেখো রে মন, আপন তোমার কেহ না।
দেখো রে মন আপন। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। তো আমার এই পক্ষ থেকে চাদর দিলাম আপনার হাত দিয়া।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুজুর খুশি হইলাম কলা।
হুজুর খুশি হইলাম, হুজুর আমার খেতা নাই, যাক আমার পিঠা কাটাইতে লোক।
আল্লাহ কেন না আমাদের আয় না, দূর থাকে, আসা নামাজ আগে নামাজ যাইতো।
হুজুর আমি যদি বাচ্চাটা টিন জোগাই যেতাম তো বিক্রি লেখে তার মাথা দেও লাগলো না, বাচ্চাটা টিনে জোগাইতে না।
আপনার কি গর নাই পানি পরে?
না, সালাড টালার দিয়ে তুছি কি,
নদীর পর দেখলাম একটা গোটা।
হ্যাঁ সালা টালা এটার মধ্যে সালা টালা দিয়ে দিচ্ছি, ওষুধটা ওই শরীরের ফাড়া কোট মুট ওষুধটা দিয়ে তুছি, যে গেল দেখবেন।
আমার ছেলে আছে,
ছেলে এখন ছেলে সরকারে না, ছেলের গোলা পান দিয়া তুই ছেলে এক মেয়ে ছেলে ধরনে আমার ফালবো কি অনেক ছেলে তিন কম দামি 7-8টা তিন হলে লাগাইতাম হইলে, আর কিছু বারোটা বারো বারো না জানি সেটি পড়তে পড়তে দিয়ে লাগাইলাম হইলে।
আমার টিন কটা লাগে। যাক, আপনি কইছেন ইনশাল্লাহ শুনছি, আল্লাহ কাছে দোয়া করেন,
আল্লাহ যদি আমারে
দেখি একটা ব্যবস্থা করতে পারি না আপনার জন্য। তো দা ভাই, আপনার গত কাঁদছে দেখছেন নি?
হ্যাঁ
খুব ভালো লাগছে। আমার কথা একটাই, আমরা ফার্স্ট নামাজ পড়বেন, ঠিক আছে?
ঠিক আছে,
আর বহুত দল জীবন উল্টা পাল্টা সময় গেছে না, মানে শেষ সময়টা ভালো মতো কাটান।
না বহুত করছি, ঠিক আছে।
আবার দেখেন আমার অনেক গজল গাইছে, এখন গান শুরু করে দেন সব সব।
না না বাবা, গান আর মোবাইলে তুলতাম না, গান যেন দাঁড়িয়ে দেয় সরম, দাঁড়িয়ে আছে গান তুললে সরম
ঠিক আছে, সব ঠিক আছে। গান পরে বাঁশি বাজানি এগুলো করবো।
না।
আর আপনি কোনো সময় সমস্যা হইলে ইনশাল্লাহ আল্লাহ আমার যদি বাঁচাই রাখে আপনি আইবেন, ঠিক আছে? এখন আছি। একটা স্লোগান দেন তো শুনি।
নারায় তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আলো কোরআনের আলো, আল কোরআনের আলো,
আল হাদিসের আলো
আম কোরআনের আলো,
না কয় আল কোরআন মামু, আল হাদিস এদিকে চান, আল হাদিসের আলো।
আল হাদিসের আলো। তাকবীর,
মামু আপনি তো কইছেন, অনেক রিফাতটা শুনেন, গঞ্জা রিফাত। তুতা ভাই কই? তুতা ভাই কোনছেন? কোন স্লোগান দেন নারাই
নারে তাকবীর, আল হাদিসের আলো, আল কোরআনের আলো,
নারে
নারে তাকবীর,
হুসেন কোন শুনি?
দিল ইসলাম, দিল ইসলাম।
কোনছেন? এই কোসেন আরে আগে কোসেন শুনি।
আল হাদিসের আলো। মামু কই দেন, ফেসতে গেছে কোন আল হাদিসের?
আল হাদিসের আলো।
ঠিক আছে, ঠিক আছে, সবাই হাস করছেন, সবাই বই পাইছেন নি আজকে? খুশি না বাজার? বই নিয়ে সিরিয়াল নাকি?
জি।
নামাজ ভাঙ্গার কারণ কয়টি?
19টি।
বলতে পারবেন?
জি।
আপনি সবাই শুনতে পারবেন?
জি।
সবারে?
জি।
মাশাআল্লাহ, আপনি বলেন তো দেখি নামাজ ভাঙার কারণ কয়টি?
নামাজ ভাঙার কারণ 19টি। নামাজে অংশ করা, নামাজের ভিতর কথা বলা, কোন লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, ও আ শব্দ করা, বিনা জলে কাশা, আমলে কাসর করা, বিপদীকে বেদনাই শব্দ করে কাঁদা, তিন তাসবিহ পরিমাণ সাকার হলিয়া থাকা, মুক্তাদি বেরিতা অপর বেতার লোকমা দেওয়া, সুসংবাদ সুসংবাদ দুসংবাদ উত্তর দেওয়া, নাফাক জায়গায় সাজদা করা, কিবলার দিক হইতে সিনা ঘুরে যাওয়া, নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া।
কোন? মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। বসেন। আর কে পারেন? আর কে পারেন?